Mini Garden সবাইকে স্বাগত। গাছে যে স্প্রে করেছিলাম কীটনাশক, তারপরে গাছগুলোকে এইভাবে ধুয়ে দিতে হবে। প্রত্যেকটা গাছের ডাল প্রথমে আগে এইরকম জল দিয়ে ধুয়ে দিতে হবে। প্রত্যেকটা পাতার তলায় ময়লা থাকে আর ওই পোকায় ডিম পেড়েছে, ওই ডিমগুলো একটু একটু করে সব পরিষ্কার করে দিতে হবে। এইরকম একটা পাত্রে জল নিতে হবে আর এইভাবে কোনো একটা তুলি কিংবা ব্রাশ দিয়ে এই পাতাগুলোকে এইভাবে পরিষ্কার করে দিতে হবে। হাত দিয়ে দিলে খুব ভালো হয়। প্রত্যেকটা পাতা এরকমভাবে একদম চকচকে হয়ে যাবে পরিষ্কার দিলে, তাহলে গাছে আর পোকা বৃদ্ধি পাবে না, আর পোকায় ডিম পেড়ে গাছগুলোকে নষ্ট করতে পারবে না। এইভাবে প্রত্যেকটা গাছগুলোকে পরিষ্কার করে দিতে হবে। এইসব ছোট ছোট পোকা ধরেছে, এইগুলোকে ভালো করে পরিষ্কার করে দিতে হবে। যেহেতু আগে আমি স্প্রে করেছি, স্প্রে করার পরে পোকাগুলো ডিম পেড়েছিল যেগুলো, সেগুলো এর ভেতরে আটকে ছিল, তখন তো ভালো করে পরিষ্কার হয়ে ওরা ঝরে পড়তে পারেনি। এইবারে আমি যদি ভালো করে জল দিয়ে পরিষ্কার করে দিই, তাহলে আর পোকার ওই ডিমগুলো, মরা ডিমগুলো আর গাছে থাকবে না। এই রকমভাবে আমি সব স্প্রে করে দেব। আর ওই জল দিয়ে প্রথমে আগে ভিজিয়ে নেব, নিয়ে প্রত্যেকটা গাছের এইভাবে প্রত্যেকটা গাছের পাতা আমি পরিষ্কার করে দেব। এই রকমভাবে সব পরিষ্কার করে দেব। এইভাবে দিলে গাছ সুন্দর সবুজ ঝলমলে করবে আর গাছের রান্না করার বা সালোক সংশ্লেষটা ভালো তৈরি করতে পারবে। গাছে ফুল ফল ভালোভাবে বৃদ্ধি পাবে।
এই ফুল ধর কুঁড়ি এসেছে, পোকায় না হলে একদম নষ্ট করে দিত। শুধু খাবার দিলে হবে না, গাছকে পোকামাকড়ের হাত থেকে রক্ষা করতে হবে, তবেই গাছে সুন্দর ফুল পাওয়া যাবে। এই ছিল আমার আজকের ভিডিও। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। কিছু যদি জানার থাকে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।